আসসালামু আলাইকুম ভিউয়ার্স। তো রিসেন্টলি কিন্তু অনেকেই অনেকের ফেসবুক আইডি এবং ফেসবুক পেজে content monetization এই সেটআপটা পেয়ে গেছে। তো কোন কোন ফেসবুক পেজ বা কোন কোন ফেসবুক আইডিতে মনিটাইজেশন পেয়েছে বা সেটআপ দিয়েছে content monetization, সব কিছুর বিস্তারিত দেখিয়ে দিব আজকের এই ভিডিওতে। এবং কত ফলোয়ার্স থাকলে আপনারা content monetization পাবেন ওটারও বিস্তারিত দেখিয়ে দিব আজকের এই ভিডিওতে। তো অবশ্যই অবশ্যই ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত কন্টিনিউ করবেন।
Welcome back. তো content monetization সেট পেতে কত ফলোয়ার্স লাগবে বা ভিডিওতে কীরকম ভিউজ লাগবে সব কিছুর বিস্তারিত দেখিয়ে দিব আজকের এই ভিডিওতে। তো এই যে দেখুন, এখানে একটা আইডি রয়েছে, ছয় হাজার একশো ফলোয়ার্স রয়েছে, তাই কিন্তু উনি content monetization সেট আপটা পেয়ে গেছে। ওকে, তো ওনার ভিডিওতে কীরকম ভিউজ রয়েছে আমি যদি আপনাদেরকে দেখাই তাহলে বিস্তারিত বুঝতে পারবেন। এই যে দেখুন, ওনার ভিডিওতে ভিউজ রয়েছে চারশো উনচল্লিশ, তিনশো চল্লিশ, তিনশো পঁচিশ, ওইরকম কিন্তু ভিউজ নেই। তো আমি যদি একটু নিচের দিকে যাই তাহলে আপনাদেরকে দেখাতে পারবো যে সর্বোচ্চ ভিউজ ওনার এখানে কত এসেছে, তাহলে বিস্তারিত বুঝতে পারবেন। তো এই যে দেখুন, এখানে কিন্তু মানে তিনশো চারশো এরকম ভিউজ, অল্প অল্প ভিউজ, মানে সর্বোচ্চ এক থেকে দুই হাজার ভিউজ হতে পারে, তাই কিন্তু উনি content monetization সেটআপটা পেয়ে গেছে। ওকে, তো content monetization সেটআপ কিন্তু ফেসবুক এখন অ্যাভেলেবেল করে দিচ্ছে সবার জন্যে। এখানে ফলোয়ারের কোনো ক্রাইটেরিয়া লাগবে না, মানে অনেক ফলোয়ার্স থাকতে হবে এরকম কোনো কিছু না। কিন্তু আপনার আপনাদের ফেসবুক পেজ বা ফেসবুক আইডিতে যদি অল্প পরিমাণেও ফলোয়ার্স থাকে, যেমন দুই হাজার, তিন হাজার, চার হাজার, তাহলেও কিন্তু আপনারা content monetization এই সেটআপটা পেয়ে যাবেন। এবং ভিউজ যদি অল্পও থাকে, যেমন দুইশো, তিনশো, চারশো, পাঁচশো এরকম, তাহলেও কিন্তু ফেসবুক টিম আপনাদেরকে content monetization এই সেটআপটা পেয়ে যাবেন। কারণ আমি কিন্তু আপনাদেরকে প্র্যাকটিক্যালি দেখিয়ে দিলাম যে কোন আইডিতে content monetization সেটআপটা দিচ্ছে, তাহলে আপনারা কিন্তু একটা আইডিয়া করতে পেরেছেন। তো আপনাদের কাজ হচ্ছে জাস্ট ধৈর্য সহকারে কন্টিনিউ ভিডিও আপলোড করা, তাহলে কিন্তু আপনারা খুব অল্প সময়ের মধ্যে content monetization এই সেটআপটা পেয়ে যাবেন। ওকে, এবং আপনার ভিডিওতে যদি ওরকম ভিউজও না থাকে তাহলেও কিন্তু আপনি content monetization পেয়ে যাবেন। আপনাদের কাজ হচ্ছে কন্টিনিউ কাজ করা। ওকে, আপনাদেরকে লং ভিডিও সপ্তাহে একটা এবং শর্ট ভিডিও এগুলা মিলিয়ে আপলোড করতে হবে, তারপরে ফটো আপলোড করতে হবে, টেক্সট আপলোড করতে হবে, তাহলে কিন্তু আপনারা খুব শীঘ্রই আপনাদের ফেসবুক পেজ বা ফেসবুক আইডিতে content monetization এই সেটআপটা পেয়ে যাবেন। content monetization সেটআপটা কিন্তু অলরেডি অ্যাভেলেবেল হয়ে গেছে, ছোটো ছোটো পেজ, ছোটো ছোটো আইডিতে কিন্তু ফেসবুক টিম দিয়ে দিছে। অনেক অনেক ফেসবুক পেজের ওনার কিন্তু content monetization পেয়ে গেছে এবং তারা আর্নিংও করতেছে। তো আপনারা যারা পাননি content monetization সেটআপটা, আপনারা কিন্তু অনেকেই কনফিউশনে রয়েছেন যে content monetization পেতে কী কী ক্রাইটেরিয়া রয়েছে বা ভিউজ বেশি লাগবে কিনা, ফলোয়ার্স বেশি লাগবে কিনা, ওইরকম কোনো কিছু না। জাস্ট আপনাকে ফেসবুকে কন্টিনিউ করতে হবে, কন্টিনিউ ভিডিও আপলোড করতে হবে এবং আপনার চার হাজার পাঁচ হাজার ফলোয়ার থাকলেই কিন্তু আপনাকে content monetization এই সেটআপটা ফেসবুক টিম দিয়ে দিবে। আস্তে আস্তে এরকম হতে পারে যে কেউ ভিডিও আপলোড করলে তার এই content monetization কিন্তু দিয়ে দিতে পারে, এরকমও হতে পারে। ফেসবুক টিম কিন্তু এরকম কোনো কিছু করতে পারে।
ঠিক আছে? তো লাস্ট আমি আপনাদেরকে বলবো, আপনাদের কাজ হচ্ছে ধৈর্য সহকারে ভিডিও আপলোড করেন, ইনশাল্লাহ যারা নতুন ইউজার রয়েছেন তারাও কিন্তু content monetization এই সেটআপটা পেয়ে যাবেন। আর আমি আপনাদেরকে প্র্যাকটিক্যালি দেখিয়ে দিলাম যে কীরকম আইডিতে হচ্ছে content monetization সেটআপগুলো দিচ্ছে। তো আপনারা আশা করি এখান থেকে একটা আইডিয়া নিতে পেরেছেন। যদি ভিডিওটি ভালো লাগে থাকে তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, আর যদি পেজ থেকে দেখেন তাহলে অবশ্যই পেজটি ফলো করে দিবেন।